গাইস, দুই হাজার ছাব্বিশ সাল হতে চলেছে স্পোর্টস লাভারদের জন্য একটা স্মরণীয় সাল।
এছাড়াও
এছাড়াও বলতে পারো হাজারো নতুন স্পোর্টস প্লেয়ারদের স্বপ্ন পূরণের সাল। আমি এই কথাগুলো কেন বলতেছি একটু পরে কিন্তু তোমরা বুঝতে পারবা।
বা
তোমাদের মধ্যে যাদের স্পোর্টস এর প্রতি বিন্দু পরিমাণে ভালোবাসা আছে, স্পোর্টস নিয়ে এগোনোর চিন্তা ভাবনা আছে, তাহলে ভাই তোমাদেরকে আজকে আমি বলতেছি আজকের ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবা। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি পাঁচ ছয় মিনিটের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমি আশা করছি তুমি যদি তোমার পাঁচ ছয় মিনিট ব্যয় করে আমার এই ভিডিওটা দেখো তাহলে তোমাদের অনেক লাভ হবে, বরং ক্ষতি হবে না। কারণ কি ভাই, আজকে এই ভিডিওতে নতুন স্পোর্টস প্লেয়ারদের জন্য দিব গ্যারেনার পক্ষ থেকে ধামাকা কিছু আপডেট। এই নিউজগুলো জানার পর তোমাদের চোখ কপালে উঠে যাবে। ইতিমধ্যে অনেকেই কিন্তু জেনে গেছো, আর যারা এখনো জানোনি তারা কিন্তু আজকের আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবা। তো চলো গাইস, বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওতে চলে যাবো। তো হে গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? I hope কি তোমরা সকলে অনেক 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 ভালো আছো। গাইস, তোমাদের দয়া আল্লাহর রহমতে আমি কিন্তু অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওর টপিকটা হয়তো তোমরা এতক্ষণে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। তো চলো গাইস, এবার ভিডিওর মেইন টপিকে চলে যাই। গাইস, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা কিনা নতুন নতুন স্পোর্টস প্লেয়ার হতে চাচ্ছে, স্পোর্টসকে নিজেদের ক্যারিয়ার হিসেবে নিতে চাচ্ছে, নতুনরা কোথা থেকে শুরু করবে, কিভাবে তারা সুযোগ পাবে এবং বড় বড় মঞ্চে নিজেদেরকে তুলে ধরতে পারবে, এই সকল বিষয়গুলাই কিন্তু বলবো। গাইস দেখো, দুই হাজার পঁচিশ সাল স্পোর্টস এর জন্য Garena free fire আমাদের বাংলাদেশি গেমারদের জন্য যা যা দিয়েছে সেটা ভয় বলার মতো না। তো এই পঁচিশ সালের থেকে কিন্তু দ্বিগুণ দিতে চলেছে Garena free fire বাংলাদেশ আমাদের দুই হাজার ছাব্বিশ সালের সকল স্পোর্টস প্লেয়ারদের জন্য। তাহলে তোমরা ভাবতেই পারতেছো স্পোর্টস কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। তো এটাই হচ্ছে সেই সময়, এই সময়টাকে কিন্তু তোমাদের নতুনদেরকে কাজে লাগাতে হবে। দেখো ভাই, ইতিমধ্যে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের অনেকগুলো টুর্নামেন্টের রোড ম্যাপ চলে এসেছে, যেখানে কিন্তু রয়েছে রোড টু গ্লোরি, বর্তমানে কিন্তু এটা চলতেছে। এরপরে রয়েছে E W C esports world cup, then guys F F W S, তারপরে হচ্ছে রমাদান কাপ, আবার হচ্ছে ক্লাস স্কোয়াড। মার্চের প্রথমবারের মধ্যে কিন্তু গ্লোবালি আসছে ক্লাস স্কোয়াড টুর্নামেন্ট। এরপর রয়েছে গাইস প্রো লিগ, যেটা কিন্তু সকলদের জন্য উন্মুক্ত। তো এই বাংলাদেশ প্রো লিগ টুর্নামেন্টে কিন্তু তোমরা সকলেই পার্টিসিপেট করতে পারবা। এরপর গাইস আরো কয়েকটা টুর্নামেন্ট ছিল যেগুলোর নাম কিন্তু আমার মনে নাই বা আমি কিন্তু নিউজগুলো দেখছি কিন্তু আমি কালেক্ট করতে ভুলে গেছিলাম। এরপরে কিন্তু আরো অনেকগুলো টুর্নামেন্ট আসতে পারে যেখানে কিন্তু তোমরা সকলেই খেলতে পারবা। তো গাইস তোমরা ভাবতে পারতেছো এই দুই হাজার ছাব্বিশ সালটা কতটা জোস লেভেল হতে চলেছে স্পোর্টস লাভারদের জন্য। শুধু ভাবলেও হবে না গাইস, নিজেদেরকেও কিন্তু তৈরি করতে হবে এই জায়গায় পার্টিসিপেট করার জন্য। আর এইচ কে জেবি বাংলাদেশ টপারের মতো টিমদের সাথে খেলতে গেলে কিন্তু তোমাদেরকে এখন থেকেই প্রস্তুতি নেওয়া প্রয়োজন, কারণ কিছুদিন পরে কিন্তু সুযোগ খাবার হয়ে বসে থাকবে, তোমাদেরকে কিন্তু খপ করে গিলে খেতে হবে। তা না হলে কিন্তু তোমাদের স্বপ্ন স্বপ্নই থেকে থাকবে, কখনোই কিন্তু তোমরা আর এস কে দের মতো টিমদের সাথে কখনোই খেলতে পারবে না। তো এর পরবর্তী ধাপে যাওয়ার আগে গাইস তোমাদেরকে একটা জাদুকরী টপ আপ ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিই, যেখান থেকে তোমরা মাত্র দশ সেকেন্ডে হাজার হাজার ডায়মন্ড টপ আপ করতে পারবা, তাও একদম বিশ্বস্ততার সাথে। এই জাদুকরী টপ আপ ওয়েবসাইটটার নাম হচ্ছে শুভ গেম ডট শপ। সিম্পলি তোমরা এটা গুগল ক্রোম ব্রাউজারে লিখে সার্চ করলে কিন্তু পেয়ে যাবা। তোমাদের ডাউনলোড করার সুবিধার্থে বা ঢোকার সুবিধার্থে কিন্তু আমি ভিডিও পিন কমেন্ট বা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। কি নেই ভাই এখানে ইন গেম সকল প্রকার টপ আপ কিন্তু তোমরা খুবই অল্প দামে পেয়ে যাবা। এছাড়াও guys Friday offer plus free diamond জেতার সুযোগ কিন্তু রয়েছে। পার্সোনালি এখান থেকে কিন্তু আমি টপ আপ করা শুরু করছি, তোমরা চাইলে এখান থেকে টপ আপ করতে পারো। অলরাইট গাইস, এতক্ষণ কিন্তু তোমাদেরকে আমি টুর্নামেন্টে যে রোড ম্যাপ গুলো ছিল ওইটা সম্পর্কে কিন্তু কিছু কথা বললাম। এই টুর্নামেন্ট গুলাই কিন্তু হবে তোমাদের নতুন প্লেয়ারদের জন্য সুযোগ। এই সুযোগগুলো কাজে লাগিয়ে তোমাদের টিমকে বিশ্বমঞ্চে তুলে ধরার জন্য বা দেশকে রিপ্রেজেন্ট করার জন্য কিন্তু অবশ্যই তোমাদের এখন থেকে প্রস্তুতি নেওয়া প্রয়োজন। তো একজন প্রফেশনাল স্পোর্টস প্লেয়ার হওয়ার জন্য কিন্তু তোমাদেরকে রেগুলার টুর্নামেন্ট খেলতে হবে। তাছাড়া তোমরা যদি ভেবে থাকো আমি বিআরসিএস ভালো খেলি, তাহলে টুর্নামেন্ট আসার সাথে সাথে আমরা ওইভাবেই খেলবো, তাহলে তোমরা গাইস সব থেকে বড় ভুল করতেছো। কারণ কি ভাই, বিআরসিএস এর মতো টুর্নামেন্ট কখনোই না, সম্পূর্ণ ফরম্যাটই কিন্তু আলাদা। টুর্নামেন্ট লবিতে থাকে হাই লেভেলের স্কিল, হাই আইকিউ ওয়ালা প্লেয়ার। বিআর বা সিএস এর মতো কিন্তু কখনোই বারো মিশালি লবি থাকে না। টুর্নামেন্টের প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু আলাদা আলাদা রোল আছে, আর সে সেই রোলেই কিন্তু বিখ্যাত। তাই তাদের সামনে টিকে থাকতে হলে, তাদের সামনে দাঁড়াতে হলে কিন্তু তোমাদের অবশ্যই টুর্নামেন্ট খেলতে হবে। এখন আসি তোমরা কোথা থেকে টুর্নামেন্ট খেলে রেগুলার প্র্যাকটিস করবা। দেখো ভাই, টুর্নামেন্ট খেলার জন্য কিন্তু এখন ছোট বড় অনেক অর্গানাইজেশন আছে যারা কিনা রেগুলার টুর্নামেন্ট অর্গানাইজ করে থাকে। তোমরা চাইলে ওই সকল অর্গানাইজেশনের গ্রুপ থেকে স্লট কিনে খেলতে পারো। তবে সাবধান গাইস, বর্তমানে কিন্তু অনেক প্রতারক চক্র বের হয়েছে যারা কিনা টি ওয়ান টি টু লবির কথা বলে কিন্তু প্লেয়ারদের টাকা মেরে ব্লক করে দেয়। তবে গাইস, তোমরা যারা কোনো রকমের কোনো রিস্ক ছাড়া বা স্ক্যামের ভয় ছাড়া টুর্নামেন্ট খেলতে চাইতেছো, তারা চাইলে আমাদের নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপ চলো খেলি স্পোর্টস থেকে খেলতে পারো। তো এই চলো খেলি স্পোর্টসে কিন্তু আমরা রেগুলার টুর্নামেন্ট অর্গানাইজ করে থাকি, যার কারণে গাইস তোমাদের টাকা স্ক্যাম হওয়ার কোনো ভয় নেই। তো আমাদের এই গ্রুপে কিন্তু তোমরা খুবই অল্প টাকা একদম ফ্রেন্ডলি বাজেটে কিন্তু প্রত্যেক দিনই স্ক্রিম খেলতে পারবা। আর তাছাড়া গাইস আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে একটা করে বড় বড় টুর্নামেন্ট রাখার চেষ্টা করি, যাতে করে গাইস তোমাদের প্র্যাকটিসের সাথে সাথে একটু প্রফিটও হয়। যদি বড় বড় লবিতে খেলতে চাও, গ্যারেনার দেওয়া টুর্নামেন্ট গুলোতে অংশগ্রহণ করে তোমরা বিশ্বমঞ্চে নিজেদের নাম লেখাতে চাও, তাহলে ভাই টুর্নামেন্টের প্র্যাকটিসের কোনো বিকল্পই নেই। প্র্যাকটিস না করে বড় বড় অফিসিয়াল টুর্নামেন্ট গুলো আসবে, তখন খেলবা পারবা না আর বলবা যে আমাদের কোনো সুযোগই নেই। অলসতা করে তোমরা যারা টুর্নামেন্ট খেলবা না, প্র্যাকটিস করবে না, তারা কিন্তু সেই নিচে নিচেই পড়ে থাকবে, আর যারা রেগুলার প্র্যাকটিস করবে তারা কিন্তু উপরে চলে যাবে। তো যাই হোক গাইস, আমাদের টুর্নামেন্টের গ্রুপের লিংক কিন্তু এই ভিডিওর পিন কমেন্ট বা ডিসক্রিপশনে থাকবে। তো আমাদের গ্রুপের নাম কিন্তু চলো খেলি স্পোর্টস, আবারও তোমাদের বলে দিচ্ছি। তো চলো খেলি স্পোর্টস গ্রুপের নাম দেখে কিন্তু গ্রুপে জয়েন হয়ে যেও। তো গাইস তোমাদের সবার জন্য শুভকামনা রইলো। তোমরা যারা নতুন স্পোর্টস প্লেয়ার হতে চাচ্ছ, যারা আন্ডারডগ আছো, তারা এবার উঠে আসো। আমি দোয়া করি তোমাদেরও ক্যারিয়ার হোক RHK টিমের মতো, তোমরা বড় বড় দেশে টুর্নামেন্ট খেলতে যাও এবং দেশকে রিপ্রেজেন্ট করতে পারো। এক দুই মাসে কিন্তু তোমাদের কিছুই হবে না, তোমরা রেগুলার লেগে থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমাদের কিছু একটা হবে, তাহলেই তোমরা খেলতে পারবা RHK এর মতো টিমদের সাথে। বাই the way guys, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিবা, আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু একটা করে সাবস্ক্রাইব করে দিবা। আমাদের কিন্তু আর মাত্র কিছু সাবস্ক্রাইব লাগে আট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে। তো আমি আশা করছি তোমরা এই ভিডিওটা থেকেই কমপ্লিট করে দিবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। এই পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আর সকলকে টাটা, লাভ you.